আন্দোলন থেমে যায়নি। আরজিকর হাসপাতালে চিকিৎসক তরুণীর হত্যাকাণ্ডে সুবিচার যতদিন না নিশ্চিত হচ্ছে, প্রতিবাদের আগুন নির্বাপিত হবে না, এমনটাই জানিয়েছেন বিক্ষুব্ধ জুনিয়র ডাক্তাররা। সরকার বেশ কয়েকটি দাবি মানতে বাধ্য হওয়ায় স্বাস্থ্য ভবনের অদূরে ১১ দিনের অবস্থান অবরোধ অবশ্য উঠে গিয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সাম্প্রতিক বন্যা পরিস্থিতিও একটা বড় কারণ সেই অবস্থান কর্মসূচি তুলে নেওয়ার। জুনিয়র চিকিৎসকদের বয়ান, অসংখ্য সাধারণ মানুষ অবরোধ আন্দোলনকে সমর্থন জানিয়ে পাশে ছিলেন। তাদের অনেকেই আজ বন্যা কবলিত, আমরাও তাদের পাশে থাকব। ফাঁকা প্রতিশ্রুতি নয়, সত্যিই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন আন্দোলনকারীরা। প্রান্তিক প্লাবিত এলাকায় খুলেছেন Abhaya clinic, অভয়া ত্রাণ শিবির। পাঁশকুড়ার কথাই ধরুন, সেখানে বিস্তীর্ণ এলাকা এখন জলের তলায়। রবিবার সেই পাঁশকুড়ার কনকপুরে দেখা গেল জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পরিচিত মুখ কিঞ্জল অনিকেতকে। বন্যার্তদের চিকিৎসাও করলেন তারা। দুর্যোগের মৃত সর্বস্ব মানুষ স্বভাবত নিখরচায় ডাক্তার দেখাতে পেরে খুশি, বিনা ব্যয়ে ওষুধ পেয়েও।
ডাক্তার দেখাতে আসছি।
কি হয়েছে?
জ্বর, সর্দি, মাথা যন্ত্রণা।
কোথায় এসছেন?
Abhaya clinic. কিছু আমাদের এই ওষুধ আর কিনতে হবে না, এখানে বিনা পয়সায় ওষুধ পাচ্ছি, সেই জন্য আমরা আসছি।
কলকাতায় প্রতিবাদের ঢেউ প্রত্যক্ষ করেছেন রাজ্যবাসী। আর বর্তমান বন্যা পরিস্থিতিতে চিকিৎসা পরিষেবায় সহৃদয় নিষ্ঠা ও লক্ষ্যও করেছেন। অনিকেত কিঞ্জলরা দিনে দিনে পশ্চিমবঙ্গবাসীকে নতুন আশায় উদ্ভাসিত করেছেন নিঃসন্দেহে। High news network.